মানুষের রুচিবোধগুলো সবসময় একই থাকে না, এক একটা সময়ে এক একটা পরিবর্তন আসে। কিছু সময় অনেক জিনিস ভালো লাগে, আবার অন্য একটা সময় সেই একই জিনিসটা না খুব তিক্ত লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি বরিশাল থেকে বলছি টিনা। এখন আজকে হলো আমাদের আবহাওয়াটা খুবই খারাপ ছিল আর কি, বৃষ্টি ছিল প্রায় 2-3 দিন যাবৎ একরকম বৃষ্টি চলতেছে। তো ওয়েদার ডিপেন্ডিং খাবার টাবার চলতেছিল। প্রতিদিন একঘেয়েমি কাজও ভালো লাগে না, আর প্রতিদিন একঘেয়েমি খাবার দাবারও ভালো লাগে না। একটু যদি পরিবর্তন আনা যায় সব কিছুতে, তাহলে রুচিরও তারতম্য ঘটে, আবার এনজয় করেও খাওয়া যায়। তো আজকে খাবারের রুচির পরিবর্তনের জন্য আমরা এর আগে খিচুড়ি টিচুড়ি খেয়েছি, তো আজকে আর ভালো লাগতেছিল না, এই জন্য রুটি বানিয়ে নিলাম। একটা সময় ছিল রুটিটা কোনো মতেই ভালো লাগতো না, কেমন জানি লাগতো আর কি, অরুচির খাবারের মতো। আর এখন সেই রুটিটা কি ভালো লাগে। সেই সময় পরোটাটা খুব ভালো লাগতো, এখন আর পরোটা খাওয়া হয় না, ওই যে গ্যাসের ঝামেলা মনে হয় নিজের কাছে, এই জন্য নিজ থেকেই পরিবর্তন করতেছি। এই যে চায়ের সাথে একটু চাল ভাজা খাওয়ার জন্য চাল ভাজাটা ভেজে রাখছিলাম। এখন আমাদের খাওয়া দাওয়া যেহেতু শেষ, এই জন্য আর কি বাটায় ভরে রাখতেছি, না হলে এগুলো তেনাই গেলে আর কি মুচমুচা ভাবটা থাকবে না, ওই সময় খেতে আর কি অতটা ভালো লাগে না। সকালের নাস্তা যেহেতু সেরে ফেলেছি, এখন বাসার স্বাভাবিক কাজগুলো আস্তে আস্তে করতে হবে, আবার একটু বাহিরেও আমার বের হতে হবে। এজন্য আর কি বাসায় টুকটাক যতটুকু এগিয়ে রাখতে পারতেছি সেই চেষ্টাই করতেছি। বাহির থেকে আসলে কেমন জানি আর কি কোনো কাজের অতটা মুড থাকে না, একটু রেস্ট করা লাগে। এজন্য আর কি যাওয়ার আগে একটু গুছিয়ে রাখতেছি, যাতে আসার পর আমার আর অতটা প্রেশার নেওয়া না লাগে। তো প্রতিদিনই আমি কাপড় চোপড় 2-3 বার ধোয়া পড়ে, তো এই জন্য আজকে বেশি কাপড় ছিল না, আরও ধোয়া লাগবে। এখন আর কি অল্প একটু ছিল, ওইটা ধুয়ে ফেললাম। যেহেতু বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল আর বাতাসও ছিল, এজন্য চিন্তা করলাম বারান্দায় মেলে দেই, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, নয়তো বা রুমের ভিতরেও আর কি আমি দড়ি টানিয়ে নিছি, ওইখানে শুকাতে আবার সময় লাগে। এই যে বাহিরে বের হলাম, এখন দেখি যে পানিতে একাকার, ওই যে বৃষ্টি ছিল 2-3 দিন যাবৎ, বৃষ্টির কারণে রাস্তা পুরো ভরে একাকার হয়ে গেছে। প্রথমে বুঝতে পারি নাই যে এত পানি এই রাস্তাটায় আর কি, এখানে অনেক বড় ড্রেন করছে, বুঝলাম না ড্রেনের কাজ মনে হয় শেষ হয় নাই, এজন্য আর কি পানিটা ভালোভাবে যাইতে পারতেছিল না। এখন এই রাস্তাটা প্রায় সময় এরকম তলিয়ে থাকে, এজন্য আর কি অনেক বড় প্রায় খালের মতো করে ড্রেন করা হয়েছে, কিন্তু ওই রাস্তার কাজ কমপ্লিট আর কি ড্রেনের কাজ কমপ্লিট হয় নাই, তো এই জন্য আর কি এই পানিটা হয়তো বা আটকে গেছে। আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে পানির কি পরিমাণ অবস্থা। এই যে দেখেন, তারপরে আমরা বাসায় চলে আসলাম, আমাদের কাজ সেরে দেখলাম বৃষ্টি গুড়ি গুড়ি আবার শুরু হয়েছে। আমি যখন বের হয়েছি তখন আবার বৃষ্টিটা ছিল না, তারপরে বাসায় ঢোকার পর আবার দেখলাম বৃষ্টি আবার শুরু হয়েছে। যাক, এখন বৃষ্টির মনে বৃষ্টি চলুক, আমার কাজ আমি করি। বাসায় এসে আর কি বাসার একটু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নেমে গেলাম।
এই যে ওয়াশরুমের আর কি যে ফ্যানটা, অ্যাডজাস্ট ফ্যান আর কি, এখন যেই বাসাগুলো করে ওই বাসাগুলো অ্যাডজাস্টভাবে আর কি ওইভাবে ফিটিংসটা গোছানোই থাকে। যেহেতু আমাদের বাসাটা কিছুটা দিনের আগের করা, এজন্য এই ফিটিংসগুলো আমরা নিজেরা আর কি নিজেদেরভাবে কাস্টমাইজ করে নিয়েছি। এই যে ফ্যানটা প্রথমে চিন্তা করছিলাম যে আর কি মুছে দেব, কারণ খোলাখুলি একটা ঝামেলা থাকে। তারপর দেখলাম যে ভালো পরিষ্কার হচ্ছে না। তারপর মনে মনে চিন্তা করলাম যে যখন ভালো পরিষ্কার হইতেছে না, তা আমি খুলে তারপরে পরিষ্কার করি, যেহেতু পরিষ্কার করতে আসছি যাতে ভালোভাবে পরিষ্কার করতে পারি সেটাই ভালো হবে। বাসায় আমরা সারাদিনই টুকটাক এইটা না সেইটা কাজ করেই বেড়াই আর কি, এই কাজগুলো না হিসাব থাকে না কোনো কাজেরই। ফ্যানটা খোলা অতটা কষ্টের ব্যাপার না, তারপরও আর কি চাইছিলাম না যে খুলতে, তারপর নিজেরা কাস্টমাইজ করছি তো এই জন্য একটু আর কি অতটা একেবারে মজবুতভাবে লাগানো হয় নাই। তারপরে যতটা মজবুত ভালো, বেশ ভালোই আছে, শক্তপোক্ত আছে, সমস্যা হয় না। এই যে অনেকটা ময়লা কিন্তু দেখা যাচ্ছে ফ্যানের গায়ে। এই যে ফ্যানটা এখন খুলে ফেলাইলাম, এই যে অনেকটা ময়লা কিন্তু যে দেখা যাচ্ছে আর কি, ওই যে বাতাসে প্রচুর ময়লা টানে তো এই আর কি। তারপরে ফ্যানটা আমি ভালোভাবে ওয়াশ করে নিয়ে আসছি আর কি। এই যে দেখলেই বোঝা যায় আগের যে পরিবর্তনটা আর কি। মোটামুটি এইসব খুঁটিনাটি কাজগুলো কিন্তু করতে সময় লাগে আর কি, সবার চোখে পড়ে না, কিন্তু পরিষ্কার যে করে তার কিন্তু বেশ খানিকটা সময় লাগে। এই যে বাহিরে বৃষ্টি হচ্ছে তো বাসায় অতটা চাপ ছিল না কাজের, চিন্তা করছি টুকটাক বাসার যে কাজটুকু করে রাখা যায় সেটাই আমার জন্য ভালো। এই যে আমি ফ্যানটা এবার লাগিয়ে নিতেছি, একটু আর কি এই যে ঘাটের একটা প্রবলেম থাকে, ওটা ইজিভাবে বসলে তারপরে আর সমস্যা হয় না। এই যে আমার ফ্যানটা কিন্তু এখন ফুল ফ্রেশ। আর এইসব খুঁটিনাটি কাজগুলো করতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। কয়দিন পর পর উলট পালট করি এটা ওটা, তাইলে কিন্তু ময়লাটা ভালোভাবে পরিষ্কার করা যায়। আর যদি একইভাবে সব জিনিস থাকে না তাহলে কিন্তু পরিষ্কারটা আর ওইরকম করা হয় না। এই যে ফ্যান কিন্তু ফ্রেশ একেবারে। তো এরপরে আমি এইটার উপরে একটা যে আলাদা পার্ট থাকে ওইটা আমি লাগিয়ে দিলাম, যেহেতু টয়লেটের ব্যাপার এই জন্য আর কি। টয়লেট বাকি এটা দিলে ভালো লাগে আমার কাছে, এবার খুললে রাখা যায়। তো আমার হাজব্যান্ড বলছিল যে এটা খুললে রাখো, আমি বললাম যে না থাক, ওইটা দিয়ে দেই তাইলে ভালো হবে। তো ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।